আরও মেকআপ টিউটোরিয়াল ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা।
Hello Friends, তোমরা যারা আমার কাছে মেকআপ টিউটোরিয়াল ভিডিও দেখতে চেয়েছিলে তাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি। আমি এই মেকআপটায় যা যা প্রোডাক্ট ইউজ করেছি
প্রথমে সেই সমস্ত প্রোডাক্ট দেখানো আছে তোমাদেরকে, তোমরা প্রোডাক্টগুলো দেখতে পারো। প্রোডাক্টগুলো খুব ডিটেলে আমি দেখাতে পারিনি, আশা করছি নেক্সট ভিডিওতে আমি ডিটেলে প্রোডাক্টগুলো দেখাতে পারবো। তোমরা এটা দেখে কতটুকু শিখতে পারছো আমাকে জানাবে। এটা ছিল আমার ব্রাইডাল মাস্টার ক্লাসের ফার্স্ট ক্লাস। একটা সিম্পল পার্টি লুক দেখানো হয়েছে, এটা তোমরা ডে বা নাইট যে কোনো পারপাসে করতে পারো। তোমরা যারা আমার অ্যাডভান্স ব্রাইডাল ক্লাসে জয়েন হতে চাইছো তারা যোগাযোগ করতে পারো। মার্চেই আমার আর একটা ব্যাচ ওপেন হবে। আমার স্টুডিওতে জায়গা খুবই কম, সেই কারণে 6-7 জনের বেশি আমি একটা ব্যাচে রাখতে পারবো না। তো নেক্সট ব্যাচ যেহেতু মার্চে স্টার্ট হচ্ছে, তার অ্যাডমিশান চালু হয়ে গেছে। যারা যারা এই ব্যাচে অ্যাড হতে চাইছো তারা এখনই সিট বুকিং করে নিও। এছাড়াও মার্চে বিউটিশিয়ানের বেসিক টু অ্যাডভান্স ক্লাসের সেকেন্ড ব্যাচ স্টার্ট হচ্ছে। তোমরা যারা এই ক্লাসে জয়েন করতে চাও তারা অ্যাডমিশান হতে পারো। এখানে সমস্ত প্রোডাক্ট, মেশিনপত্র প্রোভাইড করা হবে, তোমাদের কোনো কিছু আনতে হবে না। আর যারা চাইছো ক্লাসের শেষে প্র্যাকটিসের জন্য আমার পার্লারে তোমরা আসবে, তোমরা আসতে পারো। এছাড়া ব্রাইডাল মেকআপ করার সময় তোমরা যদি চাও আমার সাথে গিয়ে প্র্যাকটিক্যাল নলেজ নিতে পারো, ক্লায়েন্ট ডিল তোমরা শিখতে পারবে। এখানে আমাদের ক্লাসের মডেল অর্পিতা, অর্পিতার লুক প্রায় কমপ্লিট। তো অর্পিতার হেয়ার স্টাইলটা আমি এই ভিডিও দিতে পারিনি, ভিডিওটা এমনিতেই অনেকটা লং হয়ে গেছে, তাই আর বাড়ালাম না। তোমরা যদি চাও হেয়ার স্টাইলের পুরো ভিডিওটা দেখতে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব এই হেয়ার স্টাইলের পুরো ভিডিও টিউটোরিয়ালটা তোমাদের দেখানোর পরবর্তী কোনো ভিডিওতে। অ্যাকচুয়ালি ভিডিওটা ঠিকঠাক শ্যুট করা হয়নি, কারণ আমার স্টুডেন্টরা অনেক দূর থেকে আসে, উদয়নারায়ণপুরের দিক থেকে অনেক স্টুডেন্ট আসে, তাদের বাড়ি যাওয়ার ব্যাপার ছিল। তো ঠিক আছে, চলো, যদি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হয় তোমরা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। ডিটেলে আরও মেকআপ টিউটোরিয়াল ভিডিও দেখতে চাইলে কমেন্ট করো।